নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। দেখুন, নাম দিয়ে মানুষকে যদি চেনা যেত তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকতো না। নাম জেনেই মানুষের সম্পর্কে একটা ধারণা আমাদের হয়ে যেত। সেটা কি হয়? আমার মনে আছে আমাদের ছোটবেলায় সকালবেলায় উঠে আমরা পাশের পেছনের বাড়ি আমাদের এক পিসিকে চিৎকার করতে শুনতাম, বাড়ির সবার সঙ্গে চিৎকার গন্ডগোল। জানেন ওই পিসির নাম কি? শান্তি পিসি। একজন মানুষকে দেখেছি যে দিনে দিনে তার শরীর ক্ষয় হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছেন। ভদ্রলোকের নাম কি জানেন? অক্ষয়বাবু। কোনো দিন মানুষের কাছে মাথা নত করেননি, মানুষের কাছে দাসত্ব স্বীকার করেননি। আমার বাবার বন্ধু ছিল, আমরা জেঠু বলে ডাকতাম। জীবনে মাথা নিচু করেননি এরকম মানুষ, তার নাম কি জানেন? পূর্ণ দাস। মানে মনে হচ্ছে সারা জীবন মানুষের কাছে দাসত্ব স্বীকার করে এসছে। বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক, আমাদের ওখানেই আমাদের ওখানেই না, আমি কিন্তু কোনোটাই বানিয়ে বলছি না। বৃদ্ধ, চলতে পারে, মানে দাদু কেমন আছো, মানে এই যে কোনো রকম উনি বলছেন, আমি মজা করছি না, ঠিক কথাই বলতে পারে না। ওনার নাম কি জানেন? Nabakishore. Really, I am not joking. বারবার কাজে আটকে গেছে। আমার থেকে ছোট ভাই আমাদের পাড়ার, বারবার প্রত্যেক দিন, দাদা একটা জ্যোতিষের নাম্বার দাও, দাদা একটা জ্যোতিষের নাম্বার দাও, এই তোমার সঙ্গে সকালবেলায় বসে ওই ভদ্রলোকের নাম্বার দাও। নাম কি? নাম মনে নেই আমার। তা তুই প্রোগ্রাম দেখেছিস, তোর নামটা মনে নেই? এতদিন ধরে প্রোগ্রাম দেখছিস। প্রত্যেক কাজে বাধা, রেজাল্টে বাধা, কাজে বাধা, বাবা মার কাছে মানে গালিগালাজ খাচ্ছে, চাকরির পরীক্ষায় বাধা। নাম কি জানেন? দুর্নিবার। তো এই ঘটনাচক্রে আমি এই জন্য এই কথাগুলো বলছি, নাম দিয়ে চেনা যায় না, গ্রহদেরও নাম দিয়ে গ্রহের টেম্পারমেন্ট বোঝা যায় না। মঙ্গল, কিন্তু বহু মানুষের ধারণা আছে মঙ্গল অমঙ্গলের কারণ, আর মাঙ্গলিক দোষ নিয়ে এই মানে আমাদের মতো যারা জ্যোতিষ বা জ্যোতিষের অনুষ্ঠান করেন তার একটা অদ্ভুত রকমের একটা আবেশ তৈরি করে রেখেছেন যে মাঙ্গলিক দোষ, ওরে বাপরে বাপ, সে তো ভয়ের, বিশাল ভয়ের ব্যাপার।
মানে বাঁকুড়ার রাস্তায় কালকে যে লেপারটা মারা গেছে গাড়ির ধাক্কায়, সেটা দেখে লোক যারা ভয় পেয়েছে তার থেকে বেশি মঙ্গলের কথা শুনলে ভয় পায়, যাকে লোক কখনো দেখেইনি। আসলে মঙ্গল থাকলে কি সমস্যার সৃষ্টি হয়? আসুন জানি আজকের এই অনুষ্ঠান থেকে। স্বাগত জানাই শ্রীদেবকে অনুষ্ঠানে।
একদম, সবাইকে নমস্কার। হ্যাঁ, স্পেশালি নাম দিয়ে সত্যি চেনা যায় না, কারণ হচ্ছে যদি চেনা যেত তাহলে এরকম নামের বাস চারপাশে রয়েছে। এবং আমাদের স্কুল লাইফেও একজন টিচার ছিলেন যার নাম, যার বয়স প্রায় সিক্সটির কাছাকাছি, কিন্তু তার নাম খোকাবাবু, খোকা স্যার। হ্যাঁ, তো এবারে অত বয়স্ক মানুষটার যদি খোকা স্যার নাম হয়, তো এগুলো সত্যি হয়তো এক একটা সময় মনে হয় যে কেন জিনিসটা হয়তো সাথে সাথে যাচ্ছে না, এটা একটা ব্যাপার।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে মঙ্গলের তারতম্য এমন একটা জায়গা না, মঙ্গল সত্যিকারেরই আমার মনে হয় যে নামেই মঙ্গল, বাকি যদি স্ট্রং হয় তাহলে হয়তো লাইফে পরিচিতি, সাহস এই জিনিসগুলোকে ঘুরে দেখতে হয় না। কিন্তু যদি কোথাও ডিস্টার্ব হয় তাহলে পরে তার যে লাইফে প্রতিটা পদক্ষেপে পেতে হয়। স্পেশালি আমরা কিছুদিন আগে একটা প্লেন অ্যাক্সিডেন্ট দেখলাম, একশো আহমেদাবাদ, একশো বিরাশি জন মানুষকে মৃত্যু দেখেছি।
আহমেদাবাদ,
এবং শুধু তাই নয়, সেই সময় বা তার ঠিক তিন দিন আগে যখন মঙ্গলের ট্রানজিট হয়েছিল এবং মঙ্গল এবং রাহু সমসপ্তমে ছিল, যেটা প্রায় আমি যদি ভুল না বলি সেভেন্টি এইট ইয়ার্স পরে এরকম ঘটনা ঘটে। এবং মানে ঘটনাচক্রের যতগুলো ফ্লাইট ওপরে উঠতো সব কটার কিছু না কিছু প্রবলেম আমরা দেখতে পেয়েছি সেই সময়। হ্যাঁ, নাম করে শুধু এয়ার ইন্ডিয়ার নাম করে লাভ নেই, প্রতিটা কোম্পানিরই কিছু না কিছু প্রবলেম সেই সময় আমাদের চোখে পড়েছে। এটা একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে তপসিয়াতে বড় একটা মানে আগুনের ঘটনা আমরা দেখেছি, যেখানে একই পরিবারের অনেকের মৃত্যু দেখেছি। বড় বাজারে আগুনের ঘটনা দেখেছি, বোম্বেতে আগুনের ঘটনা দেখেছি। তো মঙ্গলের জায়গাটা যদি ডিস্টার্ব হয়ে যায় বা যদি কোনো কারণে নিজের ক্ষেত্রে ডিস্টার্ব থাকে, তাহলে সেক্ষেত্রে কি করা যেতে পারে বা কোনো উপাচার কি সত্যি আছে নাকি?
মানে এই বছরের প্রথমে আমরা অনেকগুলো আগুনের ঘটনা দেখেছি পর পর পর।
একদম একদম একদম।
হুম
এবং যে ট্রানজিটটা হয়েছে, মানে লাস্ট তিন দিন আগে যে ট্রানজিটটা হয়ে মঙ্গল সক্ষেত্রী হয়েছে, এতে কিছু কিছু রাশির ক্ষেত্রে তো অবশ্যই বেনিফিটেড, অস্বীকার করা যায় না।
হুম
যেমন কন্যার ক্ষেত্রে ভালো এফেক্ট পাবে, মিনের ক্ষেত্রে ভালো এফেক্ট পাবে, বৃশ্চিকের ক্ষেত্রে ভালো এফেক্ট পাবে, এরা সত্যি ভালো পাবে। গলাটা একটু ভাঙা আজকে আমার, হ্যাঁ যে হ্যাঁ যে কারণে
হুম বুঝতে পারছি। আচ্ছা, কিন্তু কাদের ক্ষেত্রে সমস্যা হবে বা তুমি বলছো যে এই ক্ষেত্রে কিছু গাইডলাইন দেওয়া যেতে পারে অ্যাস্ট্রোলজিক্যালি, কিছু উপাচার বলা যেতে পারে।
একদম একদম স্পেশালি মকর, মিন, কুম্ভ, তারপরে আমাদের মেষ রাশির ক্ষেত্রে যত রকম জটিলতা আছে সেই জটিলতাগুলো থেকে নিজেকে সেফ রাখুন, নিজে জড়িয়ে যাবেন না।
হুম আচ্ছা,
জড়িয়ে গেলে থানা পুলিশ সংক্রান্ত সমস্যা, যেখান থেকে হয়তো মামলা মোকদ্দমা হতে পারে, অথবা হাতাহাতি অথবা মারপিট, যে কারণে আপনাকে হয়তো হসপিটালে থাকতে হতে পারে। তো আমার মনে হয় এই ধরনের সমস্যাগুলো ঠিক নয়, বা ভিন্ন কারণে আপনার উপর যদি কোনো কিছু একটা আনডু প্রেশার তৈরি হয়ে যায়, যেটা হয়তো আপনার পরিবার নিতে পারবে না, আপনিও পারবেন না, কিন্তু সাময়িকভাবে তারাও বিশ্বাস করতে পারবে না যে এই কাজের মধ্যে আপনি কী করেছিলেন। তার জন্য আমি বললাম দূরত্বটা আমার মনে হয় একদম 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 এটা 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 ফার্স্ট গাইডলাইন।
নিজের চেষ্টায় বেরিয়ে থাকবো সেখান থেকে। আচ্ছা আচ্ছা, বেশ, এটা হচ্ছে ফার্স্ট গাইডলাইন।
দ্বিতীয় কথা হচ্ছে যে মঙ্গলের জন্য স্পেশালি আমরা জানি এই সময় মঙ্গল যাদের যাদের আমরা বলি ভারী আছে বা সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আমি তো সবসময় বলি যে মঙ্গলের যেটা রেমেডি আছে সেটা করুন।
আচ্ছা, হুম,
হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, দিনের বেলাতে একদমই নয়, রাত্রিবেলাতে। এবং স্পেশালি মঙ্গল যন্ত্রম বলে একটা পার্ট আছে আমাদের লাইফে, যদি মনে হয় সেটা কোনো কারণে আপনার পকেটে রাখা সম্ভব, পার্সে রাখা সম্ভব, কাছে রাখা সম্ভব, ব্যাগের মধ্যে রাখা সম্ভব, সেটাকে ক্যারি করুন। তা না হলে পরে এই টাইমটাতে অনেকগুলো জটিলতা পরপর আপনার পায়ের কাছে এসে থাকবে এবং আপনি তাতে পা দেবেন। তো মাইন্স বিছানো রয়েছে, তারপরে পা দিয়ে একটা ব্লাস্ট করে তো লাভ নেই। আলটিমেটলি নিজেকে সেফ রাখতে গেলে যেটা প্রয়োজন সেইটুকুনি করুন। আমার মনে হয় আগামী দিনটা ভালো থাকবে অ্যাটলিস্ট।
একদম, মানে এই পদক্ষেপগুলো বলছো নিয়ে চলা উচিত এবং এই পদক্ষেপের ফলে আপনাদের জীবনেও একটা কিন্তু পরিবর্তন আসবে।
একদম, হুম, অবশ্যই,
পরিবর্তন সবসময় ঐশ্বরিকভাবে নয়, নিজের কার্মিক একটা সলিউশন মানুষের আসে, সেটাই হচ্ছে শ্রীদেবের অনুষ্ঠান থেকে আপনি জানতে পারছেন। এবং এগুলো করার জন্য বিশেষ কোনো জ্যোতিষের শরণাপন্ন হওয়ার কোনো দরকার নেই, এগুলো আপনি নিজেরাই করতে পারেন। যেটাকে অ্যাকচুয়ালি বেদে বলা হয়েছে বা গীতায় উল্লেখ করা হয়েছে আত্মশুদ্ধি, অর্থাৎ নিজেকে শুদ্ধি, শুদ্ধিকরণ, হ্যাঁ, নিজের আত্মাকে শুদ্ধি করা, দেহ শুদ্ধি, মন শুদ্ধি, আত্মা শুদ্ধি ইত্যাদির কথা কিন্তু আছে।
একদম।
আচ্ছা, একটা কথা বলে দিই আপনাদের এই প্রথমেই, যে কালকের অনুষ্ঠান যারা দেখেছেন তারা জানেন যে একশো সাতাশ বছরের একটি যোগের কথাও শ্রীদেব কালকে অনুষ্ঠানে উল্লেখ করেছিলেন
আঠেরো তারিখ, হ্যাঁ, চতুর্দশীর দিনকে আছে।
আঠেরো তারিখে। এই চতুর্দশীতেও আরেকবার একটু গাইডলাইন দেওয়া মানুষকে, যদিও তোমার গলার অবস্থা খারাপ, আমার নিজেরও খারাপ লাগছে খুব বেশি কথা বলাতে, তো আমি তোমার থেকে জানতে চাইবো যে এই সময়েও কিছু রীতি বা নীতি বা যেটাকে আমরা উপাচার বা কার্মিক তত্ত্ব বলে থাকি, সেটা কি করা উচিত নেব। কিন্তু তার আগে একজন ফোন আছে, আমি একটু নিয়ে নিই, তারপর অবশ্যই আমরা এটা শুনবো যে একশো সাতাশ বছরের যে যোগ, অর্থাৎ এই যে চতুর্দশীর যোগ যেটা কামিং এইটিনথ অফ নভেম্বরের কথা বলছেন শ্রীদেব, সেই সময় আমাদের কি করতে হবে, কি করতে হবে?
একদম।
কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার দিদি, কোথা থেকে বলছেন?
বোড়াল থেকে বলছি।
কোথা থেকে?
বোড়াল থেকে।
বোড়াল থেকে। আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার ভাইয়ের ব্যাপারে একটু জানতে চাই।
আপনার ভাইয়ের জন্ম তারিখ?
আট এগারো
আট এগারো
দু হাজার এক,
দু হাজার এক। জন্ম সময়
রাত্রি এগারোটা চার।
রাত্রি এগারোটা। জন্মস্থান চার, এগারোটা চার
এগারোটা
কলকাতা।
বললেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জন্মস্থান
কলকাতা।
কলকাতা, ঠিক আছে।
বৃহস্পতিবার ছিল তো?
বৃহস্পতিবার ছিল, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কর্কট রাশি, কর্কট লগ্ন, অষ্টমী কৃষ্ণপক্ষে জন্ম। আচ্ছা, রাক্ষসগণ, ওকে, বকরি বৃহস্পতি, বকরি শনি, মূল ত্রিকোণে শুক্র বসে রয়েছে। লগ্নের দ্বাদশে বৃহস্পতি এবং রাহু। বৃহস্পতি রাহু ভাগ্য বিড়ম্বনার কারণ এবং এক্সপেক্টেড রেজাল্টগুলো জীবনে না দেওয়ার কারণ। আচ্ছা, রবি বুধ শুক্র, রবি শুক্রের ঘরে, বুধ শুক্রের ঘরে, শুক্র সক্ষেত্রী। আচ্ছা, রবি বুধ শুক্র, রবি শুক্র থাকলে জীবনে স্ট্রাগলের পরিমাণটা একটু বাড়িয়ে দেয়। আচ্ছা, সপ্তমে মঙ্গল যেটা বলছিলাম, এবং শনির ঘরে আত্মীয় স্বজনের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া পার্ট লাইফ। যাই হোক, আমার মনে হয় বৈবাহিক জীবনটা নিয়ে হয়তো প্রশ্ন করা উচিত, আর কর্মজীবনটা একটু প্রশ্ন আসা উচিত।
বা বিবাহিত জীবন আর আপনার প্রশ্নটা কি নিয়ে বেসিক্যালি একটু বলুন তো দিদি?
কর্ম কর্মজীবন, একদম
কেরিয়ারটা কি হবে? হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছে।
কেরিয়ারটা নিয়ে, হুম, আর কর্মজীবনে কি হবে, তাই তো?
কর্মজীবন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কেরিয়ারটা নিয়ে প্রশ্ন, হসপিটাল ম্যানেজমেন্ট।
কেরিয়ার মানেই তো কর্মজীবন আর কি, কেরিয়ার মানেই হচ্ছে ওর কর্মজীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একাডেমিক লাইফ শেষ হয়ে গেছে ওর?
না মানে পড়াশোনা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে গ্র্যাজুয়েশন করেছে। এবার
হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে গ্র্যাজুয়েট করেছে আর কি। আচ্ছা, কি করেছে, ডিপ্লোমা না ডিগ্রি কোর্স করেছে?
গ্র্যাজুয়েশন।
গ্র্যাজুয়েশন করেছে, আচ্ছা,
দেখুন মেন ব্যাপার,
চাকরি করলে ঠিক হবে না কি না আরো এম পড়াশোনা করতে চাইছে?
না না হসপিটাল হসপিটাল
লোন নিয়ে এমবিএ করলে কি ওর জন্য ঠিক হবে?
হুম,
হ্যাঁ, আমার মনে হয় এমবিএটা করুক ও বেটার, ম্যানেজমেন্ট কোর্সের মধ্যে থেকে থাকাটা বেটার। দ্বিতীয় কথাটা হচ্ছে যে মঙ্গল যেহেতু সপ্তমে রয়েছে এবং শনির ঘরে রয়েছে, সেক্ষেত্রে কর্মজীবনে পা রাখার ক্ষেত্রে না বেশ কিছু অবস্ট্রাকেলও দেখতে পাবে। তো আর জীবনের স্টেবিলিটি যদি বলেন, থার্টি ক্রস করবে, থার্টি ওয়ান থার্টি টু থেকে স্টেবিলিটি পেয়ে যাবে। স্পেশালি কোনো রকম সেটা নিয়ে সমস্যা না। স্যাটার্ন এবং বৃহস্পতির একটু সমস্যা রয়েছে, যদি সম্ভব হয় আমার মনে হয় সেটাকে খণ্ডন হোক বা তার প্রতিকার হোক, প্রপার রেমেডি হোক, সেটা করে নেওয়াটা বেটার। তা নাহলে পরে এই সমস্যাগুলো কন্টিনিউসলি বাড়তে থাকে।
বুঝতে পারছেন?
লোন নিয়ে এমবিএ করলে লোন ক্লিয়ার করতে পারবে? মানে ভালো চাকরি বাকরি পাবে ভবিষ্যতে? মানে আহ, যদি এমবিএটা করে?
হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে কে পড়তে বলেছিল?
হ্যাঁ, হ্যালো।
হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে কে বলেছিল? কার গাইডলাইনেও পড়েছিল এটা?
ওই ম্যানেজমেন্ট পড়লে চাকরি যেহেতু পাওয়া যায়, তার জন্য ওই রকম ম্যানেজমেন্ট পড়তে গেছিল।
তো এমবিএও তো ম্যানেজমেন্টের মধ্যেই পড়ছে।
হ্যাঁ, এবার ওটা তো লোন নিয়ে করতে চাইছে, তো লোনটা নিলে তো অনেক টাকারই নেবে, ভালো প্যাকেজে যেই কুড়ি লাখ টাকা পঁচিশ লাখ টাকার এমবিএ গুলো হয়, তো সেখানে
কুড়ি পঁচিশ লাখ টাকা এমবিএ করবে ও?
না, যদি ওই ক্যাট ক্লিয়ার কি করতে পারবে? ওই ক্যাট ক্লিয়ার যদি করতে পারে, ভালো ভালো বড় বড় ইনস্টিটিউট থেকে আর কি করতে চাইছে এমবিএ গুলো।
ক্যাট ক্লিয়ার করেই করে, কিন্তু ব্যাপার হচ্ছে যে কুড়ি পঁচিশ লাখ টাকা আমার মনে হয় it is মানে খানিকটা বেশি হয়ে যায় আর কি।
না যাই হোক, বেশ কিছু বেশ
মানে ও লোন ক্লিয়ার, লোন নিলে লোন ক্লিয়ার করতে পারবে?
না মানে আমি আমি এমবিএ করতে দেখেছি সাড়ে চার লাখ পাঁচ লাখেও এমবিএ করা যায় বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে, এবং সেখানে যথেষ্ট ভালো করায় আর কি। হুম, যাই হোক, সেটা কুড়ি পঁচিশ লাখেরও গল্প আছে, সেটাও আমি জানি, কিন্তু কি করবে এটা তো পরের ব্যাপার।
না, হ্যাঁ না
ওই ভালো প্যাকেজের চাকরি খুঁজছে বলে তার জন্য চাইছে ওখান থেকে পড়বে, লোন নিয়ে পড়তে চাইছে।
না পড়তে চাইছে পড়ুক, কিন্তু আমার মনে হয় যে তার আগে প্রতিকারগুলো সত্যি খুব দরকার আছে।
হ্যাঁ, প্রতিকারগুলো দরকার,
বৃহস্পতি রাহু ডিস্টার্ব, এবং শুধু তাই নয় শনি কি বলবো ডিস্টার্বই রয়েছে, যেগুলো হয়তো জটিলতা বাড়াতে পারে, এবং মঙ্গলের ঘরে শনি কিন্তু ঋণ করার প্রবণতা বাড়ায়। তো সেই হ্যাঁ তো সেই জায়গাতে ও অলরেডি সেই ট্র্যাকেই ঢুকছে।
সেটাই রয়েছে এখানে। হ্যাঁ,
তো আমার মনে হয় ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে।
হুম, আমার মনে হয় এই মুহূর্তে ওকে একটু নিজেকেও বুঝতে হবে, টাইম দিতে হবে। আপনারা যদি কথা বলতে চান যে কোনো প্রাজ্ঞ জ্যোতিষের কাছে যেতে পারেন, যদি মনে হয় যে শ্রীদেবের কাছে আসবেন তাও আসতে পারেন। একটু কাউন্সিলিং করে এগোক, কারণ একটা বড় স্টেপ তো, ওকেই পনেরো কুড়ি লাখ টাকা ওকেই শোধ দিতে হবে, কুড়ি হোক পঁচিশ হোক যেটাই হোক, ওকেই চাকরি পেয়ে শোধ দিতে হবে, এডুকেশন লোনও পাবে, হ্যাঁ পেতে পারে হয়তো, যদি ওর এলিজিবিলিটি থাকে, সেরকম গ্যারান্টার থাকে বা কিছু, কিন্তু ওকেই শোধ দিতে হবে। কাজে একটু ভেবে আমার মনে হয় গেলে বেটার হয়। এবং ওর যে রেমেডিগুলো দরকার, যে প্রতিকারটা দরকার, সেটা করলে তো ওর স্মুথলি এগোতে পারবে। তাহলে বুঝতে পারছেন?
এমবিএটা কিসের ওপর করলে ভালো হয় যদি, মানে
এমবিএ ও কিসে করতে চাইছে আপনি বলুন?
না এমনি
ফাইন্যান্সের ওপর করতে চাইছে।
কিসের উপর? ফাইন্যান্সের উপর।
ফাইন্যান্সের ওপর করতে চাইছে।
একদম ফাইন্যান্সের উপরেও করতে চাইছে, ওর ইন্টারেস্ট আছে, ও এগোতেই পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম হুম
কিন্তু যদি শনি কোনো কারণে ডিস্টার্ব থাকে না, সেক্ষেত্রে প্রপার ওয়েতে এগোনোটা প্রবলেম হয়ে যায়।
এমনি ভবিষ্যতে ইনকাম কত?
হ্যাঁ, একটা ইনকাম নিয়ে আমি কিন্তু আপনাকে বারবার করে বললাম তিরিশ প্লাস হলেই ইনকামের জায়গা স্টার্ট হয়ে যাবে।
তিরিশ প্লাস মানে থার্টি প্লাস হলে।
তার আগে দেখুন মাঙ্গলিক রয়েছে, মঙ্গলের প্রবলেমটা রয়েছে, বৃহস্পতি রাহুটা রয়েছে। আমি বললাম তো এই প্রবলেমগুলো আগে বেরিয়ে যান, বেরিয়ে যাওয়ার পরে দেখবেন অটোমেটিক্যালি স্মুথ ব্যাপারটা চলে আসবে।
তো
কিরকম যাবে health এ প্রচন্ড ভোগে আর কি।
হুম,
কেন ভুগবে না বলুন আমাকে? মঙ্গল শনি আমি আপনাকে কি বললাম? ফার্স্টে বলেছিলাম যে রিলেশন ভিত্তিক দুর্বলতা তৈরি করে, দ্বিতীয় বললাম যে লোন করার প্রবণতা বাড়ায়, তিন নাম্বার হচ্ছে ব্লাড সার্কুলেশনের প্রবলেম, চিত্ত চাঞ্চল্য বাড়ায়, ব্লাড প্রেশার বাড়ায়, এই জিনিসগুলো বাড়ায়। মেয়েদের হলে মেয়েলি কিছু গাইনোকোলজি প্রবলেম বাড়ায়। তো এই জিনিসগুলো তো নর্মাল। চন্দ্র যেখানে বসে রয়েছে, নিজের ঘরে বসে রয়েছে, অল্প ছোট ছোট ব্যাপারেই একটুখানি ডিপ্রেশন চলে আসে, আমার হচ্ছে না, আমার হবে না, এরকম কথাগুলো আপনি শুনবেন, কেমন? তো প্রপার প্রপার রেমেডিটা খুব দরকার আছে।
ঠিক আছে।
আচ্ছা।
যদি মনে হয় আপনি আরও বিস্তারিত আলোচনা করবেন, নিচে হেল্পলাইন নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন, বুকিং যে নাম্বার বলে যে নাম্বারটা দেওয়া রয়েছে। ওকে, thank you আপনাকে। আর আপনাদেরকেও জানিয়ে রাখি যে শ্রীদেবের চেম্বার রয়েছে হচ্ছে দুটো জায়গায়, যেটা অ্যানাউন্স করতে হবে এখন। সেটা হচ্ছে আট তারিখে নভেম্বরে কোচবিহারে, আর ন তারিখে হচ্ছে শিলিগুড়িতে। এই দুটো চেম্বার আপনারা আসতে পারবেন এবং ফিজিক্যালি আপনারা চেম্বারে এসে দেখা করতে পারবেন, শ্রীদেবের সঙ্গে কথা বলতে পারবেন, নিজের সম্পর্কে, নিজের জন্মছক অ্যানালিসিস করতে পারবেন, কাউন্সেলিং করতে পারবেন এবং গাইডলাইনও নিতে পারবেন। হ্যাঁ, তা সেই দুটো দিন উত্তরবঙ্গের জন্য, এক হচ্ছে কোচবিহারে আট তারিখ এইট অফ নভেম্বর, আর শিলিগুড়ির জন্য হচ্ছে ন তারিখে নাইনথ অফ নভেম্বর। এই দুটো চেম্বার রয়েছে, এই দুটো চেম্বারে আপনি ফোন করতে পারেন। বাদ বাকি চেম্বার যেগুলো অ্যাভেলেবেল রয়েছে কলকাতা এবং সারাউন্ডিংস, তার জন্য আপনাকে হেল্পলাইন নাম্বার বা বুকিং নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে, দেখুন TV স্ক্রিনের নিচে সরাসরি কথা বলুন, আর তার নিচে হচ্ছে বুকিং বলে বড় করে লেখা রয়েছে বুকিং, তার পাশে দুটো নাম্বার, ওই দুটোই হচ্ছে বুকিং নাম্বার। ওই দুটো নাম্বারে আপনি ফোন করলে আপনার সঙ্গে কথা বলা হবে বা আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, সেই অনুযায়ী আপনি কথা বলতে পারবেন। আচ্ছা, আমি তোমার আবারও বলছি, আমি মানে দুঃখিত, তোমার গলার অবস্থা আমি বুঝতেই পারছি, কিন্তু তবুও যেহেতু তোমারই প্রোগ্রাম, তোমাকে কিছু না কিছু তো বলতেই হবে, হ্যাঁ, না হলে লোকে আমাকে গালাগালি দেবে যে ও খুব বেশি বলছে।
হুম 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 একদম।
অনেকে সন্দেহ করতে পারে তাহলে কি অনেক মাইনে বেড়ে গেল যে প্রচুর বলতে হচ্ছে। একশো সাতাশ বছরে যে সময়টা আসছে, এই একশো সাতাশ বছরের সময়ে মানুষকে আপাতভাবে কেমনভাবে চলতে হবে, আমি এই কথাটা এই জন্যই তোমার থেকে জিজ্ঞেস করছি, কারণ প্রত্যেকবার অমাবস্যায় তারাপীঠে তোমার যে সমর্পণযোগ্য হয়, তাতে আমরা দেখে এইটুকু বুঝি যে তুমি খুব বেশি কমার্শিয়াল নয়, তার মানে খুব বেশি অর্থ নিয়ে তুমি খুব বেশি ওরিয়েন্টেশন তোমার থাকে না, বরঞ্চ ইন কম্প্যারিজন অফ that ওই জায়গায় তুমি একটা মাস সার্ভিস দেওয়ার চেষ্টা করো, মাস সার্ভিস মানুষকে, যে সবাই যাতে যজ্ঞাহুতি দিতে পারে।
একদম
তুমি বারবার এখানে বলেছো যা খুশি আপনার ঈশ্বরের উদ্দেশ্যে দিন, আমার কোনো ডিমান্ড নেই।
একদম
হ্যাঁ, পুরোহিতকে দিন, আমি আমার দিতে লাগবে না, পুরোহিতকে আপনার যা খুশি দিন, এরকম একটা ব্যাপার বলেছো।
একদম। উনি আপনাকে পাঠ করাচ্ছেন, আহুতি প্রদান করাচ্ছেন, ওই পাঠে তো কখনো আমার ভাগ থাকতে পারে না, আমার ভাগ তো প্রভু আলাদা করে আমাকে পাঠানি।
হুম হুম
তো সেই জায়গাতে উনাকে যেটা দেওয়ার আপনি উনার মতো দিন, ওটা উনার দক্ষিণা, ওর জন্য কখনো তার মধ্যে আমার হাত যায় না বা আমার কোনো লোকের সেখানে হাত যাবে না, এটা বাস্তব। এবং সম্পূর্ণ বিনা খরচায় বলার কারণ হচ্ছে যে জিনিসগুলো দিচ্ছেন সেগুলো তো পুরোহিত মশাই দেন না, সেগুলো আমাদের অ্যারেঞ্জ করতে হয়। পুরোহিত মশাই শুধু আপনাকে আহুতিটা প্রদান করিয়ে দিচ্ছেন, তাকে তার দক্ষিণা হিসেবে আপনার এক টাকা দিন, একশো টাকা দিন, হাজার টাকা দিন, আপনার ব্যাপার।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমাদের কারোর কিছু বলার থাকবে না, কেউ বলতেও যাবে না আপনাকে। আর দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে এই একশো সাতাশ বছরের যোগ অলরেডি মানে লাস্ট দুদিন তিন দিন ধরে আলোচনা হয়েছে, এর মধ্যেই বহু মানুষ ইন্টারেস্ট দেখিয়েছেন, বহু মানুষ কাজ দিয়ে গেছেন। তো স্পেশালি হচ্ছে যে দেখুন, বাড়িতে অনেক সময় বাচ্চা থাকে ডাইভার্ট হয়ে গেছে, অনেকে আছেন যে মানে ছোটো বাচ্চা কিন্তু নেশাগ্রস্ত হয়ে গেছে, অ্যাডিক্টেড হচ্ছেন বা নিজের জায়গাটা হারিয়ে ফেলছে, বাবা মার সাথে তর্ক বিতর্ক, একটা মানে কি বলবো খারাপ ছায়া বাড়ির মধ্যে, হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালো যোগ নেই, যেটা আমি এতদিন ধরে অমাবস্যার সময় বলতাম প্রতিটা অমাবস্যাকে কাজে লাগান, দেখবেন কিছু না কিছু চেঞ্জেস আপনার ফ্যামিলির মধ্যে হবেই, পজিটিভ অ্যাক্টিভিটি আপনার ফ্যামিলির মধ্যে আসবেই। তেমনি আজকে আমি এই কথাটা বলছি যে চতুর্দশীর দিন মানে অমাবস্যার ঠিক একদিন আগে যে যোগটা আসছে সেটা একশো সাতাশ বছর পর আসছে। এই একশো সাতাশ বছর পরের যে যোগটা আসছে এটা শুধুমাত্র মানে হাওয়াতে থাকার যোগ নয়, যদি থাকতো আমি আলোচনাও করতাম না। আমি যে বিষয়টাকে নিয়ে আলোচনা করি অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। শুধু এর এফেক্ট কি হতে পারে সেটা যতক্ষণ না পর্যন্ত আপনার লাইফে আসবে ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। দীর্ঘদিন ধরে বিবাহিত জীবনে পা রাখার জন্য বসে রয়েছেন, এগোতে পারছেন না। আমার মনে হয় এই যোগগুলোকে কাজে লাগান। এই যোগগুলো একবার দুবার হয়তো বছরে কোনো কারণে একশো বছর দেড়শো বছর পর পর এক একটা যোগ আসে। যখন আমাদের কপাল ভালো, এই কলিযুগে আমরা এই যোগগুলোকে এত ইজিলি পাচ্ছি, তাহলে সেগুলোর সদ্ব্যবহার আমরা কেন করব না? যদি পাই, কারণ এগুলো তো ঈশ্বর প্রদত্ত না, যেখানে ভগবান
এই যোগগুলো মনে হয় খানিকটা রেকটিফিকেশনের জন্য ঈশ্বর দিচ্ছেন, কারণ কলিযুগে নানানভাবে মানুষ নানান দুর্নীতি, দুর্ব্যবহার, নানান কিছু, মানে দূর দূর শব্দটা ব্যবহার করে যা হয় সেদিকে চলে যাচ্ছে।
একদম কলি, অ্যাকচুয়ালি কলি কে? কলি তো রাক্ষস।
হুম
তো রাক্ষস যখন আসবে তখন আমরা মনুষ্য কি করে সেখানে নিজেদের রূপ দেখাতে পারবো?
হুম
তো স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যতবার ধরিত্রীতে, হ্যাঁ যতবার যেভাবেই হোক না কেন, যখন যখন অধর্ম এখানে মাথা চাড়া দেবে তত ততবার আমি আসব।
কল্কি অবতার হয়ে উনি আসেন। হুম হুম
হ্যাঁ, বিভিন্ন রূপে আসব, হয়তো সর্বক্ষমতা নিয়ে আসবো না, সর্ব সর্বোপরি রূপ নিয়ে আসবো না, হয়তো আমি বাঁশি বাজাতে বাজাতে আসবো না, কিন্তু হয়তো বাঁশি বাজিয়ে আমি এখান থেকে যাব।
হুম হুম
তো এটাই হচ্ছে ব্যাপার। তো বিশ্বাসটা রাখতে হবে সম্পূর্ণভাবে। যদি সত্যি ফ্যামিলিতে কোনো প্রবলেম থাকে শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করুন এটা বলবো না, যারা এই যোগটার সম্পর্কে ডিটেলস জানেন তাদের সাথে যোগাযোগ করুন, দেখবেন যে আপনার ফ্যামিলি ফ্যামিলি মেম্বাররা অনেক বেশি ভালো থাকছেন। অ্যাটলিস্ট এইখান থেকে বেরিয়ে আসবেন যে সমস্যাগুলো কন্টিনিউয়াসলি আপনার লাইফে পেয়েছেন। অনেক সময় দেখা গেছে যে বিনা কারণে একটা ঝামেলা, সেখান থেকে থানা পুলিশ, সেখান থেকে দীর্ঘদিন একটা কি বলবো
হুম এগুলোকে আমরা ওই অবাঞ্ছিত সমস্যা বলি, আর হঠাৎ করে চলে আসলো এরকম প্রবলেম।
কারাবাস, হ্যাঁ সাংঘাতিকভাবে, মানে যেটা দরকার ছিল না, বা আমরা জানি ওই লোকটার লাইফে এটা প্রাপ্তিই নয়, কোনো কারণে দরকার নেই, এটা বিনা কারণে একটা যোগ।
হুম ঠিক।
তো সেই রকম যোগের থেকেও যদি মনে হয় সেই দিনটাতে যেটুকুনি উপাচার, আপনার ফ্যামিলি মেম্বারদের বলছি, যে যারা মনে করেন যে না আমরা প্রার্থনা করতে পারি, স্পেশালি সেদিনকে প্রার্থনাটা হয়তো আপনার কাজে লাগতে পারে, তো সেগুলোকে কাজে লাগান, আমার মনে হয় যথেষ্ট ভালো। বাড়িতে বাচ্চাদের ক্ষেত্রে বলি যে ডাইভার্ট হওয়ার প্রবণতাটা অনেক বেড়ে গেছে, মোবাইল দেখার প্রবণতা বেড়ে গেছে, ভুল জিনিস জানার প্রবণতা বেড়ে গেছে, যে বয়সে যেটা জানার দরকার নেই সেটা জানার প্রবণতা বেড়ে গেছে, এবং লুকিয়ে লুকিয়ে মোবাইল দেখার প্রবণতাটা এখন হিউজ। তো আমার মনে হয় যে এইগুলো থেকে তারা যে জায়গাটাতে যাচ্ছে না, তাদের রাস্তাটা কোনো কারণে মসৃণ হতে পারে না।
হুম
এই আজকের মোবাইল দেখাটা কালকের অতিরিক্ত খারাপের কারণ, যেটা হয়তো আজকে আমরা বুঝতে পারছি না।
হুম
ছেলে খাচ্ছে না মোবাইল দিচ্ছি, মেয়ে খাচ্ছে না মোবাইল দিচ্ছি, রাত্রিবেলায় শুতে গেলে ওদের হাতে মোবাইল, ঠিক আছে ওকে, হয়তো আজকের দিনটা ভালো লাগছে, কিন্তু কালকে ওই মোবাইলটাই আমার দুঃখের কারণ হবে। তো যাই হোক, সেখান থেকে ডাইভার্ট হয় অলরেডি হয়তো হয়ে গেছে, বাবা মা সামলাতে পারছেন না, এই চতুর্দশীটাকে কাজে লাগান, আমার মনে হয় অনেক বেনিফিটেড হবেন
তার মানে পারিবারিক একটা স্থিতাবস্থা নিয়ে আসবে, যেটা তুমি বলছো যে এই একশো সাতাশ বছর পর যেটা, মানে দেখুন আমাদের পরিবার ডিস্ট্রাক্টেড হয় কি কারণের জন্য, সেটা হচ্ছে আনএক্সপেক্টেড কিছু যদি হট করে চলে আসে।
হান্ড্রেড পার্সেন্ট।
আমরা যদি জানি যে আজ থেকে দশ বছর পর আমার মেয়ের বিয়ে হবে, তাহলে মানুষ সেভাবে প্রস্তুতি নেবেন, সেটা আনএক্সপেক্টেড নয়। কিন্তু কোন পরিবারগুলো সমস্যার মধ্যে পড়েন, হঠাৎ করে বিয়ে ঠিক হলো, হঠাৎ করে ছেলের বাড়ি থেকে চাপ দিচ্ছে, এরকম ধরনের ঘটনায় যে কোনো হঠাৎ ঘটা ঘটনার জন্য আমরা প্রস্তুত থাকি না। তার জন্য যাতে আগামভাবে নিজেকে তৈরি করা যায়, যেমন ধরুন না একটা আপনি টিনের বাড়ি তৈরি করলেন, তখন যদি মান্থা বা মন্থার মতো যদি সাইক্লোন আসে সেটা উড়ে যেতে পারে। জামাইকাতে একশো সাতাশ বছরে ভয়াবহ ঘূর্ণিঝড় বা সাইক্লোন হয়েছে, উড়ে যেতে পারে, সমস্ত কিছু উড়ে যেতে পারে। তার জন্য কি মানুষ আরও পোক্ত জিনিস তৈরি করার চেষ্টা করেন। এটাই হচ্ছে এই যে একশো সাতাশ বছরের যে চতুর্দশীর কথা শ্রীদেব বলছে, এটা হচ্ছে নিজেকে পোক্ত, নিজেকে স্থিত, সুসংবদ্ধ এবং সুশৃঙ্খল করবার একটা স্থায়ী প্রক্রিয়া। একশো সাতাশ বছর এরকম আসবে না হট করে আপনি প্রার্থনা করুন, পুজো করুন, হঠাৎ করে আপনার বিরাট কিছু হয়ে যাবে, তা নয়। যেটা দেরি করে আসে, দের হো লেকিন দুরুস্ত হো, এই কথাটা আমরা শুনে শুনে অভ্যস্ত।
কষ্ট করলে কেষ্ট মেলে, অপেক্ষার ফল মিঠা হয়, এগুলো আমরা সবাই জানি। তো কাজেই দীর্ঘ অপেক্ষার পর এই দিন অবশ্যই আপনাদেরকে ভালো নিয়ে আসুক, ভালো করুক। আমরা চাইব সামনের অনুষ্ঠানে আবার শ্রীদেবের সঙ্গে দেখা হোক, নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হোক, গলাটাও ঠিক হয়ে যাক। আজকে এখানেই শেষ করব। অনেক অনেক ধন্যবাদ শ্রীদেবকে।
একদম।
নমস্কার সবাইকে।
নমস্কার।